পর্নোগ্রাফি দেখা থেকে বাঁচার উপায় এবং ক্ষতিকর দিক কি কি? হয়তো ক্ষতিকর দিকটা আগে আসার কথা ছিল, উনি বলতে গিয়ে অর্ডারটা চেঞ্জ হয়ে গেছে। তা আমি যেভাবে এটাকে অ্যাড্রেস করবো, দুটো মিলেমিশে আছে। পর্নোগ্রাফির বাঁচার উপায়ও থাকবে, আবার ক্ষতিকর দিকও থাকবে, হয়তো ওইভাবে ঠিক ভাগ করে বা আলাদা করে করি নাই। আর এই ব্যাপারটা খুব সেন্সিটিভ ব্যাপার, এটা বলতে গিয়ে আমার মুখে হয়তো কিছু শব্দ আসবে বা কিছু কথা আসবে যেগুলা কি বলবো মানে পার্লামেন্টারি কথা না বা শালীন না হয়তো, বা সামান্য হয়তো মনে হতে পারে যে এই কথাগুলা কি এভাবে আলোচনা করার ই নেই, কিন্তু লজ্জা করে যদি আলোচনা নাই করি এবং ভাবতে দেখাই যে আমরা তো এগুলোতে নাই, কিন্তু আসলে আমরা সবাই আছি এগুলোতে, তাহলে তো কোনো লাভ নাই, বুঝছেন না? তো এই জন্য মানে কিছু কথা হয়তো বাধ্য হয়ে বলতে হবে বা বলবো, এটা আগেই বলে নিচ্ছি আমি যে হয়তো প্রথম কথা হচ্ছে যে আমি বলতে পারতাম যে পর্নোগ্রাফি দেখা থেকে বাঁচার উপায় হচ্ছে পর্নোগ্রাফি দেখবেন না, না দেখলে তো বেঁচে গেলেন, তাই না? কিন্তু এটা এটা এত সিম্পল না আর কি, মানে সিম্পলি বলে দিতে পারবেন দেখবেন না, দেখলে না দেখলে তো বেঁচে গেলেন, কিন্তু জিনিসটা এত সিম্পল না। পর্নোগ্রাফি হচ্ছে মানুষের বেসিক ইনস্টিংক্টকে আহ্বান করে। বেসিক ইনস্টিংক্ট মানে কি? সহজাত যেটা বলি, জন্মগতভাবে আল্লাহ কিছু জিনিস আমাদের ভিতর দিয়ে দিচ্ছেন যেটা আমাদের অ্যাট্রাকটিভ লাগবে, সেই জিনিসটাকে হিট করে বা সেই জিনিসটাকে আহ্বান করে, যে জন্য এর আহ্বানটা অলমোস্ট অপ্রতিরোধ্য, অপ্রতিরোধ্য মানে প্রতিরোধ করা যায় না। আমার এগারো বৎসরের, বারো বৎসরের, এখন বারো বারো বৎসরের নাতি বলতেছে একদিন রাস্তায় যে অন্ধ ফকির ভিক্ষা করে না, বলছে এই ফকিরের টেস্ট হচ্ছে পাশে দিয়ে মহিলা গেলে তাকায় কিনা, তাহলে বোঝা যাবে সত্যিকার অন্ধ কিনা। কথা সত্যি না? পাশে দিয়ে সে ধরছে ঠিকই যে এইটা এমন একটা ইনস্টিংক্ট, রুটে তো এই ইনস্টিংক্টটাই যে একটা মহিলা পাশ দিয়ে গেলে না তা না চোখ তুলে দেখাটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। সুতরাং একটা ফকির সত্যিকার অন্ধ কিনা বোঝা যাবে যদি একজন মহিলা পাশ দিয়ে যায় সাজা গোজা, আর সে যদি না তাকায় তাহলে বোঝা যাবে এটাই। এই একই ধরনের একটা গল্প শুনছিলাম অনেক আগের কথা, নাসিরের সময়কার কথা, ওই ইজিপ্টের নাসির বা ওই তার পরবর্তী সময়ের কথা, যখন ইখওয়ানদের খুব ধারপকড় করতেছিল এসে ইজিপ্টে। তো একটা পুলিশ নাকি একটা এক লোককে দাঁড়িয়ে এক লোককে দৌড়াইতেছে, ইখওয়ান আর কি দৌড়াইতেছে, দৌড়াতে দৌড়াতে মানে কাছাই গেছে প্রায়, তারপরে হঠাৎ সে দৌড়ানো বন্ধ করে দিচ্ছে। তো মানুষজন জিজ্ঞেস করছে কি ব্যাপার, তুমি ছেড়ে দিলে ওরে, তুমি তো এতক্ষণ ধরে দৌড়াইলে এখন ছেড়ে দিলে কেন? বলছে না, ও তো ঘাড় ঘুরে একটা মেয়ের দিকে তাকাইছে, ও ইখওয়ান হতে পারে না। বুঝছেন তো? মানে ঘাড় ঘুরে তাকানোটা এতই আর না তাকানোটা এত এক্সেপশনাল যে যে ইখওয়ানদের ওরা যে চোখে দেখতো, মানে এত কট্টরপন্থী মানুষ কোনোদিন ঘাড় ঘুরে তাকাবে না, ঘাড় ঘুরে তাকাইছে মানে ইখওয়ান না আর কি। তা আমি বলতেছি যে এতই বেসিক এই ইনস্টিংক্টটা, মানে খাওয়ার চেয়েও বেসিক এই এই ইনস্টিংক্টটা, লিবিডো বা যৌনবোধ অথবা যৌন বাসনা যাই বলি আমরা এটাকে, শুনতে যত খারাপই লাগুক, এগুলা প্রিটেন্ড করার কোনো উপায় নাই যে আমরা এগুলা, আমাদের এগুলো নাই বা আমরা এগুলো সম্বন্ধে জানি না বা এগুলো সম্বন্ধে কথা বলি না। অথচ এই যৌনতাই হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামতের একটা। ইসলাম হচ্ছে একমাত্র মেজর রিলিজিয়ন। মেজর রিলিজিয়ন বলতে কি? মেজর রিলিজিয়ন আমরা কোনগুলোকে বলি? মেইনলি বলি জুডাইজম, খ্রিস্টিয়ানিটি এবং ইসলাম, এই তিনটাকেই বলি মনোথিস্টিক রিলিজিয়ন বা মেজর ওয়ার্ল্ড রিলিজিয়ন বলি। এগুলোর পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু এই অন্যরা এই মূর্তি পূজা করে যে মুশরিক টুশরিক এগুলো হিদন বলে এদের, মানে এই ছে দূর ছে মার্কা বলে আর কি। হিদন কথাটা ইংলিশ কথা, আমার কথা না। এইটার মানে বোঝায় যে এইসব রিলিজিয়ন মানে সুপিরিয়র রিলিজিয়ন যেগুলা, যেগুলা এক ঈশ্বর বা যাদের কাছে কিতাব আছে তাদের বাইরে যেগুলো মুশরিক, কাফের মুশরিক, এদেরকে হিদন বলে। তো ইসলাম হচ্ছে মেজর রিলিজিয়নদের মধ্যে একমাত্র যারা যৌনতার যে ইনস্টিংক্ট, যে কামনা বাসনা ইচ্ছা, অ্যাট্রাকশন, প্রবল অ্যাট্রাকশন, এটাকে স্বীকৃতি দেয় এবং এটাকে ভালো চোখে দেখে। শুধু স্বীকৃতি দেয় না, এটাকে ভালো চোখে দেখে। আচ্ছা, ছিছি করে না ইসলাম, এটা নিয়ে ছিছি করে না। আচ্ছা, বরং আল্লাহ বিশেষ নিয়ামত এবং নিদর্শন হিসাবে এটাকে বর্ণনা করে। আমি আপনাদেরকে একটা আয়াত পড়ে শোনাই, জাস্ট বাংলাটা শোনাচ্ছি, ছবি তুলে রাখছি আমি, যেহেতু আমার কাছে ই নাই, বাংলাটা সহজে বের করতে পারবো না। সূরা রুম, সূরা রুমের একুশ নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন, তার নিদর্শনের মধ্য মধ্যে একটা হলো এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য হতেই তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার কাছে শান্তি লাভ করতে পারো। আল্লাহ কিন্তু বলেননি যাতে উনি সন্তান জন্ম দিয়ে থাকেন, তা বলেননি, শান্তি লাভ করতে পারো। তার মানে সঙ্গিনীর কাছে শান্তি লাভ করাটা আল্লাহর নিয়ামত, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ এবং একটা ভালো জিনিস। কোন সঙ্গিনী? যে বৈধ সঙ্গিনী, সঙ্গিনী আপনার। আর তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, দয়া সৃষ্টি করেছেন। আপনি আপনার সঙ্গিনীকে ভালোবাসেন, মিনিং your wife. সঙ্গিনী বলতে ইসলামে আর কোনো মিনিং নেই, মিনিং your wife, spouse. এবং দয়া সৃষ্টি করেছেন, আপনার ভিতরে দয়া দিয়ে দিচ্ছেন। আপনি চিনেন না, ওই ধরেন জকিগঞ্জ, আপনার বাড়ি এইদিকে মৌলভীবাজার, বিয়ে করছেন, কোনোদিন দেখেন নাই, কোনো আত্মীয় না, কোনো কোনো পরিচয় নাই। তারপরে দেখবেন যে কত একটা মায়া হয় না, তার মৃত্যুসজ্জায় আপনি তার বসে পাশে বসে আছেন, তার মাথায় পট্টি মারতেছেন, বুঝছেন না কোত্থেকে আসে? এটা আল্লাহর নিয়ামত। এই পশ্চিমাদের মতো আমরা জানাশোনার মাধ্যমে ভাল লাগার বিশ্বাস করি না। ওরা হলে জানাশোনার মাধ্যমে ভাল লাগা, বুঝছেন না, একসাথে খাইবা, একসাথে উঠবা, ডেটিং করবা, বাইরে যাইবা, তারপর ভাল লাগা, তা না। আমাদের ভাল লাগাটা আল্লাহ দিয়ে দেন, এটা বিয়ের মাধ্যমে আসে বা ইসের মাধ্যমে। যাই হোক, এটা এরপরে আল্লাহ বলছেন এর মাঝে অবশ্যই বহু নিদর্শন আসে আছে সেই সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে। এই আয়াত, এটা কোরআনের একটা স্টাইল বলা, এর বাদে যারা চিন্তাশীল তাদের জন্য অনেক নিদর্শন আছে। তাহলে এইভাবে আল্লাহ কোরআনে বলতেছেন যে এটা আল্লাহ একটা দয়া, একটা রহমত। কোনটা? যৌন বোধটা, আপনি যে অ্যাট্রাক্টেড ফিল করেন অপোজিট সেক্সের প্রতি, এটা আমাদের ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছেন আল্লাহ, এইভাবে আসে। এবার এটা যে প্রপারলি পরিচালিত হয়, এটা একটা নিয়ামত, এটা একটা একটা ভালো জিনিস, এটা অত্যন্ত পছন্দ পছন্দনীয় জিনিস। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, বৈধ যৌন যৌন সংসর্গকে সওয়াবের কাজ বলছেন। অবৈধ যদি গুনার হয় তাহলে বৈধটা সওয়াবের। আপনারা জানেন হাদিসটা, জানেন না? হাদিসটা জানেন। আচ্ছা, অথচ এই কাজটাই অবৈধভাবে ঘটলে কঠিনতম শাস্তির ব্যবস্থা রয়েছে। কঠিনতম মানে ইসলামে এই শাস্তিটা কি শাস্তি, এটা কিন্তু কোনো মাফ নাই, এটা শাসক চাইলেও মাফ করতে পারেন, আপনি জানেন। ইসলামে ম্যারিড অ্যাডাল্টারি মানে অবৈধ একটা সম্পর্ক বিয়ের বাইরে যদি হয় তাহলে এটাতে কি হয়, মৃত্যুদণ্ড। কিন্তু পাথর ইসলামী ইসে দেশে, ইভেন যেখানে শরিয়াকে আইন মনে করে তারা, সেখানে মৃত্যুদণ্ড। এবং এটা কি, এটা শাসক চাইলেও মাফ করতে পারে না। এই মৃত্যুদণ্ড এমন একটা মৃত্যুদণ্ড যেটা অন্য দুইটা আছে, তিনটা কারণে মৃত্যুদণ্ড হয় ইসলামে। একটা হচ্ছে আপনার ওই মুরতাদ হয়ে গেলে, এটা সে তবা করলে মাফ, যে পথে ফিরে আসলে মাফ। আর একটা হলো কিসাস, হত্যা করলে আরেকজনকে হত্যা করছেন এই জন্য মৃত্যুদণ্ড হয়, এটা ওর ফ্যামিলি মাফ করে দিতে পারে চাইলে। কিন্তু অবৈধ যৌন সংসর্গের জন্য যে মৃত্যুদণ্ড, সেটা কিন্তু ওই যার সাথে করছে সে চাইলে মাফ করতে পারে না, বুঝছেন তো? এটা মানে শাসকও চাইলে মাফ করতে পারে না। এটা মৃত্যুদণ্ড যদি এটা প্রমাণিত হয় কার্যকর করতেই হবে ইসলামী শরিয়া মতে। যাই হোক, ম্যারিড অ্যাডাল্টের কথা বলা হয়েছে যে এটা পশ্চিমা সাধারণ কলামিস্টরা পশ্চিমা দেশের লেখালেখিতে আসছে যে পর্নোগ্রাফি ইটসেলফ একটা অ্যাডাল্টারি বা ব্যভিচার। পর্নোগ্রাফি যদিও এটা ওই ব্যভিচার না, কিন্তু এটাও একটা ব্যভিচার। এটা আপনার বৈবাহিক সম্পর্কের বাইরে আপনি একটা কিছু ভাবলেন, দেখলেন, চিন্তা করলেন, বা মনে মনে আশা করলেন অথবা মনে মনে কামনা করলেন, এটা। এই জন্য পশ্চিমা সেকুলাররা বলছে, পশ্চিমা পাদ্রীরা বলে নাই, সেকুলাররাই প্রশ্ন করছে। আমার কাছে, আমি খুঁজলে হয়তো আর্টিকেলটা পাবো কোনো একটা, এই যে আমার কাছে ইন্ডিপেন্ডেন্টের ই আসে, ওইখানে বোধহয় এখানে প্রশ্ন করছে যে পর্নোগ্রাফি হচ্ছে আসলে, আপনি কি চেঞ্জ করবেন ব্যাটারি? পর্নোগ্রাফি হচ্ছে একটা অ্যাডাল্টারি বা একটা ব্যভিচার, এক ধরনের ব্যভিচার। ইসলামী পয়েন্ট অফ থেকে আমরা অন্তত বলবো যে মৃত্যুদণ্ডযোগ্য ব্যভিচার না হইলেও এটা চোখের জেনা, কানের জেনা, তাই তো? চোখের জেনা, কানের জেনা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, চোখেরও জেনা হয়, কানেরও জেনা হয়, এবং সেই সব জেনার থেকে কি করে আলটিমেটলি মানুষ রিয়েল জেনাতে যায়। আচ্ছা, প্রাণীকুলের ভিতরে আপনি দেখবেন যে সবচেয়ে বড় প্রাণীকুল বলতে আমি সকল প্রাণীর কথা বলতেছি, মানুষ সহ, সবচেয়ে বড় চালিকা শক্তির একটা, আপনি যে মেটিং সিজনগুলো আছে অন্য অন্য প্রাণীর ভিতরে আপনি দেখবেন কি করে তারা, মানে একজন একজন মাইরে ফেলতেছে এটার জন্য কম্পিটিশন করে দিতে গিয়ে। আপনি দেখবেন কুমিরের ভিতর আছে বা অন্যান্য জন্তু জানোয়ারের ভিতরে একটা একজন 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 মেরেই ফেলতেছে, মানে মারামারিটা শুরু হয়েছে এটাকে কেন্দ্র করে এবং একজন একজন মেরেই ফেলছে।
আল্লাহ দেয়া এই চালিকা শক্তির বলে পৃথিবীর সমাজ সংসার আবর্তিত হচ্ছে, এই কথাটা আমি বলতে পারতাম, কারণ আসলে এইটা দিয়ে কিন্তু দুনিয়াটা ঘুরতেছে, এটাকে কেন্দ্র করে অন্য ফর্মে আমরা হয়তো ডিফাইন করতেছি না ওইভাবে, বুঝছেন না? এটা মিলেমিশে আছে জিনিসের ভিতর, গানের ভিতর আছে, সিনেমার ভিতরে আছে, নাটকের ভিতর, বুঝছেন না? কিন্তু এই কেন্দ্রে কিন্তু পৃথিবীটা ঘুরতেছে, সারা পৃথিবীটা কিন্তু এটাকে কেন্দ্র করে ঘুরতেছে। প্রাণীকুলে প্রবল প্রতিযোগিতা দেখা যায়, যা অনেক সময় প্রতিপক্ষকে হত্যা পর্যন্ত গড়ায়, এটা আমরা দেখছি অনেক, আমি উদাহরণ দিতে পারতাম অনেক। সবচেয়ে প্রবল এই বেসিক ইনস্টিংক্টকে চরিতার্থ করার ব্যাপারটা প্রকৃতিতে ওপেন, কোনো রকমের রাগ ঢাক নেই, প্রকৃতিতে ওপেন, জোরদার মুলুক তার, যে পাল্লা যা করলা করলা। কিন্তু মুসা মানে কি বলে, মানুষকে তো আল্লাহ আশরাফুল মখলুকাত হিসেবে বানাইছেন কেন? এটা আল্লাহ কিছু নিয়ম করে দিয়েছেন, এই নিয়মের ভিতরে মানুষ থাকবে এবং থাকলেই সে আশরাফুল মখলুকাত, নাহলে সে জানোয়ারের সাথে তার কোনো তফাৎ নাই। আচ্ছা, মানুষের বেলায় আল্লাহ কিছু নিয়ম বাইরে দিয়েছেন, সেই নিয়ম যারা মানে না তাদের বেলায় এই বেসিক ইনস্টিংক্ট পরিতৃপ্ত করতে মানুষ খুন খারাপি বা হত্যা ধর্ষণ পর্যন্ত যায়, যায় না আমাদের দেশে? আমাদের দেশে তো দেখতেছেন যে যারা এই নিয়ম মানে না, আল্লাহর নিয়ম মানে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহ যে নিয়ম করে দিয়েছেন সেটার ভিতর তারা কি শেষ পর্যন্ত খুন খুন রাজানি পর্যন্ত যায় না? এটাই সূত্র ধরে যাচ্ছে। আপনি দেখতেছেন মা ছেলেকে মেরে ফেলছে, এই দুই তিন বছর আগে উঠছে, আপন ছেলেকে মেরে ফেলছে মা, এই পথে সে জেনে গেছে বা কিছুর জন্য মেরে ফেলছে, পরকীয় সম্পর্ক সম্বন্ধে জানছে, তার মানে সে নিয়ম মানে না। নিয়ম না মানলে তখন সে যা ইচ্ছা আসবে, খুন আসবে, ধর্ষণ আসবে, মানে খুন কইরা। মাদ্রাসার একটা ছেলে, সেদিন পড়লাম, মাদ্রাসার এইট নাইনের ছেলে আর একটা সেভেন এইটের মেয়েকে নিয়ে ভাগায় নিয়ে ঢাকায় চলে আসছে। আইসা কোন হোটেলে উঠতে চাইছে, পারে নাই উঠতে, কমলাপুর স্টেশনে যে পতিত রেলওয়ে বগি থাকে না, ওর ভিতর তাকে ধর্ষণ করছে, কইরা তাকে সে কানতেছিল, মেয়েটা, মেয়েটার দোষ হলো মেয়েটা তারপরে কানতেছে, সমানে কানতেছে, তারে মাইরে ফেলছে। পেপারে আসছে, ওপেন ঘটনা, খুন করছে। এই ইনস্টিংক্টের জন্য তো করছে, এই কাজটার জন্য করছে না। ইনস্টিংক্টটা আমি বলতেছি যে যে রিপুটাকে, রিপুর তাড়নাটাকে, তাড়নাটা তো এইটাই, সে নিয়ম মানে নেই দেখে সে হত্যা পর্যন্ত করছে। সেভেন এইটের মেয়ে, এইট নাইনের ছেলে, মাদ্রাসার, চিন্তা করে দেখেন আপনি তাহলে অন্য যারা যা করতেছে বা আরো যারা উন্নত শ্রেণীর, উন্নত টাকা পয়সা আছে, উন্নত শিক্ষা দীক্ষা আছে, তাদের কথা তো আছেই। আমি অনেক ছোটবেলায় তখন আমি অত বুঝতাম না অনেক কিছু, মানে ধরেন দশ বারো বছর বয়সে একজনের গল্প শুনতেছিলাম যে সে সিলেটেই, সে বৃষ্টি ঝড়ের রাতে নদী পার হয়ে জৈন্তায় চলে গেছে, এই ইনস্টিংক্টের বশবর্তী হয়ে ওইখানে এটা চরিতার্থ করার কোনো ব্যবস্থা আছে আর কি, সেই জন্য মানে বলতেছিল, তারা হাসি ঠাট্টা করতেছিল মুরব্বীরা যে মানুষের এই ব্যাপারটা কত সাংঘাতিক যে ঝড়ের রাতে সে সুরমা নদী পার হয়ে সাঁতরায় ওই পারে জৈন্তায় চলে গেছে, ওইখানে কোন একটা ব্যবস্থা আছে সেই সেটা চরিতার্থ করতে গিয়ে এত প্রবল হইতে পারে মানুষের এই ইনস্টিংক্টটা। আপনি পশুকুলের ভিতরে দেখবেন, আমি আমার একটা ঘটনা মনে আছে যে একটা ছাগল খুব ভ্যাঁ ভ্যাঁ করতেছে, তো এক নাতি তার নানিকে জিজ্ঞেস করছে যে এটা এত চিৎকার করতেছে কেন? তো নানি বলতেছে যে এটার বিয়ের সময় হয়েছে।
পশুকুলের ভিতরে এটা আছে, মানুষের ভিতরে খালি এটা নিয়ে রাগ ঢাক আছে। এটা রাগটা কেন আছে? এটা হায়ার অংশ, এটার জন্য আল্লাহ নিয়ম দিছেন, এটা চরিতার্থ করার পার্টিকুলার ওয়ে দিছেন এবং ব্যবস্থা করে দিছেন আল্লাহ, সেটা দিয়ে করবেন। এটা এটা ইসলাম কিন্তু এটাকে অ্যাকনোলেজ করে, স্বীকার করে। এই যে ওই যে বললো না যেন শান্তি প্রশান্তি লাভ করে, প্রশান্তি লাভ করতে চাবেন আপনি, এটা কিন্তু ইসলাম অ্যাকনোলেজ করে, কিন্তু প্রশান্তির জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা করে দিছে, সেই ব্যবস্থার ভিত্তিতে প্রশান্তি লাভ করতে হবে।